আসসালামু আলাইকুম। সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি আমি গাজী শাখাওয়াত। আমার সাথে আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক রোমেল খান। প্রথমেই জানিয়ে দিচ্ছি আজকের ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য শিরোনামগুলো। শান্তরা যেই পিচে যুদ্ধ করেছে, নিশাঙ্কারা সেখানেই ছেলেখেলা করছে বাংলাদেশের বোলারদের নিয়ে। টেস্ট ক্রিকেটের রজত জয়ন্তী পালন করেছে বিসিবি। আজ থেকে 25 বছর আগে 26শে জুন টেস্ট মর্যাদা পায় বাংলাদেশ। অবশেষে মিরপুরে চালু হলো অনার্স বোর্ড। ব্রিজটাউন টেস্টের প্রথম দিনে পড়ল 14 উইকেট। অস্ট্রেলিয়া সবকয়টি উইকেট হারিয়ে মাত্র 180 রান সংগ্রহ করে স্বস্তিতে নেয় ওয়েস্ট ইন্ডিজও। শেষ খবর পাওয়া পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ 85 রানে 5 উইকেট হারায় এবং তার অস্ট্রেলিয়া থেকে এখনও 95 রানে পিছিয়ে আছে। 52 মাস পর টেস্ট দলে ফিরেছেন ইংল্যান্ডের ফাস্ট বোলার জফরা আর্চার। বাজে বন্ধুদের পাল্লায় পড়ে কেরিয়ার ধ্বংস করেছে স্বীকারোক্তি পৃথ্বী শয়ের। বৃষ্টি মাথায় নিয়ে আফ্রিদাদের অনুশীলন। গতকাল বৃষ্টির জন্য অনুশীলন করতে পারেনি তারা। চলছে বাফুফের 52 প্রবাসী ফুটবলার নিয়ে বিশেষ ট্রায়াল। আগামী 29 তারিখ থেকে শুরু হবে সেটা। যুক্তরাষ্ট্রে বছরে রেকর্ড 248 কোটি টাকা আয় মেসির। 2027 পর্যন্ত সৌদি আরবের ক্লাব আল হিলাল 2027 পর্যন্ত সৌদি আরবের ক্লাব আল নাসরি থাকবেন ক্রিস্টিয়ানো রোনালদো। ফুটসালের চ্যাম্পিয়ন ইরানের গ্রুপে পড়েছে বাংলাদেশ। মাত্র 18 বছর বয়সে জীবন প্রদীপ নিভে গেল আর্জেন্টিনার দ্বিতীয় স্তরের প্রতিযোগী খেলোয়াড় কামিলো নুনের। হাঁটুর সার্জারি করার সময় তার মৃত্যু হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেটকে বিদায় করে নকআউট পর্বে ইন্টার মিলান। কষ্টার্জিত জয়, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ ষোলোতে বরুশিয়া ডর্টমুন্ড। এখন আমরা বিস্তারিত জানবো রুমেল খানের কাছ থেকে। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার যে টেস্ট খেলা চলতেছে কলম্বোতে, সেখানে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ প্রথম দিনে অনেকটা রীতিমতো যুদ্ধ করেছে। এবং আমরা এর আগে গতদিন বলেছিলাম যে লিটন দাস বা মুশফিকুর রহিম বা হচ্ছে আমাদের আনামুল হক বিজয় প্রত্যেকজনই প্রায় একাধিকবার চান্স পাওয়ার পরে কারো ইনিংস হিসেবে বড় করতে পারেনি। তো সেখানে কিন্তু আজকে পর্যন্ত শ্রীলঙ্কা ব্যাট করে দ্বিতীয় দিনে 78 ওভারে 290 রান সংগ্রহ করে এবং তাদের হাতে আছে 8 উইকেট। এবং আমরা দেখতে পেয়েছি তার ইতিমধ্যে 43 রানের লিডও পেয়েছে। সেক্ষেত্রে আসলে বাংলাদেশের ব্যাটিং বিপর্যয়ের কারণটা কি, আর সেখানে শ্রীলঙ্কা তো ভালো ব্যাটিং করলো কিভাবে?
হ্যাঁ, দেখুন, প্রথম টেস্টে বাংলাদেশ বেশ ভালো অবস্থানে থেকেও কিন্তু ম্যাচটি জিততে পারেনি। অনেকেই এটা নিয়ে অনেক সমালোচনা করেছিলেন যে বাংলাদেশ শ্রীলঙ্কাকে বাগিয়ে পেয়েও জিততে পারেনি। তো সেই বিষয়টা তো আছেই। সেকেন্ড টেস্টে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা কিন্তু তাদের শুরুটা কিন্তু তাদের স্বভাবসুলভ ভঙ্গিমাতে করেছে, কিন্তু বাংলাদেশ সেভাবে আগে প্রথম টেস্টের মতো এখানে পারফর্ম করতে পারছে না। এখন এখন খেলার সাইকোলজিক্যাল হয়তো কোনো সমস্যা থাকতে পারে। তারা কেন তারা ওই শ্রীলঙ্কার ব্যাটসম্যানদেরকে আউট করতে পারছেন না, কোথায় তাদের সমস্যা, বোলিং কোচের এখানে ভূমিকা আছেন, তারা কিভাবে বোলারদেরকে আগামীকালকে তারা কিভাবে বোলারদেরকে তারা উইকেট টেকিংয়ে কি কতটুকু হেল্প করতে পারবেন সেটা এখন দেখতে হবে।
আমরা কিন্তু এর আগে বাংলাদেশের বেশিরভাগ সময় দেখেছি বাংলাদেশের 1 থেকে 6 নম্বরের ব্যাটসম্যান যতগুলো রান করতো, আবার 11 থেকে মানে উল্টো দিক থেকে যদি আমরা 7 পর্যন্ত সেই একই রকম ব্যাট করতো। যেখানে বাংলাদেশের যারা ব্যাটসম্যান ছিল, অলরাউন্ডার ছিল, যেমন মাশরাফি মুর্তজা বা তাপস বসু বা মোহাম্মদ রফিক, তারা যেরকম করে ব্যাট করতো শুরুর দিকে আমাদের যেরকম করে আফতাব আহমেদ বা আশরাফুল বা জাভেদ ওমর বেলিম, হাবিবুল বাশারা কিন্তু মোটামুটি ওই একই লেভেলের ব্যাট করতো। তো তখনকার সময় কিন্তু বাংলাদেশের ব্যাটিংয়ের একটা কলাপস হতো প্রায় সবসময়। তো সে অবস্থাটাই কিন্তু ঘুরে ফিরে একটা টেস্ট যদি আমরা বাদ দিই, ঘুরে ফিরে কিন্তু সে অবস্থাটাই আসছে। তাহলে আসলে বাংলাদেশের আজকে টেস্ট ক্রিকেটের 25 বছর পূর্তি মানে হলো আজকে, তো আসলে বাংলাদেশের উন্নতিটা কোথায় এত বছরে?
আপনার প্রশ্নের মধ্যে কিন্তু উত্তরটা আছে। বাংলাদেশ 25 বছর ধরে টেস্ট খেলছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশ 25টি টেস্টেও কিন্তু জয়লাভ করতে, 25টি টেস্ট উইন নেই।
হ্যাঁ, এখন পর্যন্ত তাদের টেস্ট উইন হচ্ছে 23টি।
হ্যাঁ, 25টি উইন এখনো হয়নি। এখন আগেও বাংলাদেশের ব্যাটিংয়ের সমস্যা ছিল, এখনও আছে। বাংলাদেশ টেস্ট ক্রিকেটে অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি উন্নতি করার কথা ছিল, কিন্তু তারা সবচেয়ে বেশি উন্নতিটা এখানে করতে পারে। ওয়ান ডেতে হয়তো তারা যতটা ভালো বা টি-20তে মোটামুটি খেলে, কিন্তু টেস্টে তারা বাংলাদেশ কেন যেন ঘরোয়া ক্রিকেটের স্ট্রাকচারের কারণেই হোক বা অন্য কোনো কারণেই হোক, এইটার আসলে ফলটা কেন কোথায়, টেস্ট ক্রিকেটে বাংলাদেশ কেন পিছিয়ে, এটা আসলে ভাবার সময় আসছে।
আমরা দেখেছি যে শ্রীলঙ্কা 78 ওভারে 290 রান সংগ্রহ করে এবং পাথুম নিশাঙ্কা 146 রান অপরাজিত আছেন এখন পর্যন্ত। এরপরে হচ্ছে জয়সূরিয়া 5 রান অপরাজিত আছেন। এখন আমাদের বোলিং স্ট্যাটটা যদি আপনাকে একটু বলি, ইবাদত 9 ওভারে 33 রান দিয়ে কোনো উইকেট পায়নি, তাইজুল 32 ওভারে 90 রান দিয়ে মাত্র একটি উইকেট পেয়েছেন। নাহিদ রানাকে নিয়ে খুব আলোচনা হওয়ার পরও নাহিদ রানা 12 ওভারে মাত্র 54 রান দিলেও উইকেট পায়নি। মিরাজ 16 ওভারে 17 রান দিয়ে উইকেট শূন্য, নাইম 8 ওভারে 45 রান দিয়ে একটি উইকেট পেয়েছেন। এই যে ছন্ন ছাড়া বোলিং, এটাকে আসলে বাংলাদেশকে পিছিয়ে দিচ্ছে কিনা?
অবশ্যই পিছিয়ে দিচ্ছে। এখন দেখতে হবে যে যত দিন গড়াবে উইকেটের পিচ যত ভাঙ্গন শুরু করবে তখন কিন্তু স্পিনাররা কিছুটা হলেও কিন্তু হেল্প পাবেন। তাই চলে একটি বোধহয় উইকেট পেয়েছেন। এখন পিচ যদি ভাঙতে শুরু করে, বল যত পুরনো হতেও থাকবে, স্পিনারদের আমার মনে হয় এখানে কিছু করার আছে। পেসারদের খুব একটা সাফল্য আশা করাটা মুশকিল।
আমরা জানতে পেরেছি যে মিরপুর এই জাতীয় স্টেডিয়ামে, মানে জাতীয় ফুটবল স্টেডিয়ামে মানে প্রবাসী ফুটবলারদের নিয়ে একটা ট্রায়াল অনুষ্ঠিত হবে। তো সেইখানে দায়িত্বে আছে টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল ইসলাম সাইফুল বারী টিটু নেতৃত্বে ট্রায়ালে ফুটবলারদের পারফরমেন্স মূল্যায়ন করার জন্য থাকবেন Saeed Hasan Kanan, AKM Maruful Haque, Zulfikar Mahmud Mintu, Golam Rabbani Chhoton, Alfaz Ahmed ও মাহবুব হোসেন রক্সি।
সাইফুল বারী টিটু।
এর আগে কিন্তু আমরা দেখেছি যে গোলাম রব্বানী ছোটন বলেছেন যে প্রবাসী ফুটবলার আসলে বসে চিন্তা ভাবনা করে তারা আসা উচিত। তো সেক্ষেত্রে তিনি কিন্তু প্রবাসী ফুটবলের বিরুদ্ধে, আমরা দেখেছি এর আগে মারুফুল হক বা আলফাজ আহমেদও কিন্তু প্রবাসীদের ফুটবলারদের নিয়ে অনেক রকম কথা বলেছেন। সো সেক্ষেত্রে যারা প্রবাসী ফুটবলার আসছেন মানে তাদের ক্ষেত্রে মানে তাদের বাছাই প্রক্রিয়াটা মানে শতভাগ মানে ফেয়ার হবে কিনা?
28, 29, 30 এই 3 দিন, জুনের 28, 29, 30 এই 3 দিন যাবৎ বা ঢাকা জাতীয় স্টেডিয়ামে 52 জন প্রবাসী ফুটবলারকে নিয়ে ট্রায়াল হবে। বাংলাদেশের ইতিহাসে প্রথম এত সংখ্যক বিদেশি বা প্রবাসী ফুটবলার নিয়ে ট্রায়াল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই 52 জনের অধিকাংশই আবার যুক্তরাজ্য থেকে এসেছেন। এখন যারা ট্রায়ালের অধীনে বা ট্রায়াল যাদের মাধ্যমে অনুষ্ঠিত হবে, যাদের নামগুলি একটু আগে আপনি বললেন, মজার বিষয় হচ্ছে তাদের অনেকেই ছোটন, গোলাম রব্বানী ছোটন, তারপর AKM Maruful Haque, Alfaz Ahmed, তারা কিন্তু অনেক সময় প্রবাসী ফুটবলারদের বিরুদ্ধে যেসব প্রবাসী ফুটবলারদের নিয়ে যেসব মন্তব্য করেছে সেগুলো তো অ্যাকচুয়ালি নেতিবাচক ছিল। এখন মজার বিষয় হচ্ছে যে তারা এখন কেন তারা সেই ট্রায়ালে প্রবাসী ফুটবলারদের গিয়ে আবার তারা ট্রায়াল দিচ্ছেন। এখানে আমার কাছে মনে হচ্ছে তারা যখন বলেছিলেন তখন তারা বলার জন্যই বলেছিলেন, কিন্তু এখন তো তারা অ্যাকচুয়ালি বাফুফের আন্ডারে চাকরি তো করেন। চাকরিটা বাঁচিয়ে রাখতে হলে তাদের কিন্তু তাদের ইচ্ছার বিরুদ্ধে কিন্তু তাদেরকে এই কাজটা করতে হবে, সেটাই তারা এখন করতে বাধ্য হচ্ছেন।
যেমন দেখা যায় যে 10 জন প্লেয়ার হয়তো ভালো মানের তারা রাখতে পারবে। এখন যদি তারা মানে আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি যে কোনো কারণে যদি তারা 5 জন প্লেয়ার রাখে, সেক্ষেত্রে বাকি 5 জন প্লেয়ারকে কি বঞ্চিত করা হবে না? এবং এটা বাফুফে কিভাবে ধরবে?
বঞ্চিত বলতে লোকাল প্লেয়ারদের কথা বলছেন?
না না, মানে যে বিদেশি যারা আসছে মানে ওইখান থেকে যদি আমরা 10 জন বা 15 জন রাখতে পারি, সেক্ষেত্রে তারা যদি তাদের পছন্দ অনুসারে প্লেয়ার কিছু কমায় রাখে, তখন সেটা তো বাংলাদেশের ফুটবলের জন্য আলটিমেট ক্ষতি হতে যাচ্ছে।
হ্যাঁ, সেটা ক্ষতি হতে পারে। এখন আপনি হয়তো জানেন এই ট্রায়াল শুধু জাতীয় দলের জন্য নেই, এখান থেকে কিন্তু ক্লাবগুলো কিন্তু ইচ্ছেগুলো এই বিদেশি প্লেয়ারদেরকে অফার করতে পারবে। সুতরাং যারা বাদ পড়বেন তাদের কিন্তু একটা সুযোগ থাকবে বাংলাদেশের ঘরোয়া লিগগুলো বা ঘরোয়া ক্লাবগুলোতে যদি অফার পেয়ে তারা যদি খেলতে পারেন, তাহলে কিন্তু তাদের কিন্তু পুরোপুরি তাদের ব্যর্থ মিশন হবে না। এখন দেখার বিষয় যে কতজন প্লেয়ার ন্যাশনাল টিমের জন্য চান্স পান বা কতগুলো প্লেয়ার ক্লাবের জন্য তারা অফার পান।
হ্যাঁ ভাই, শেষ করছি। আজকে বাংলাদেশের টেস্ট মানে স্ট্যাটাস পাওয়ার পর আজকে 25 বছর পূর্ণ হলো। তো যেহেতু আপনার দীর্ঘ ক্রীড়া জীবনের অনেকটা অংশ ক্রিকেট নিয়ে কেটেছে, তো সেখান থেকে যদি আপনি স্মরণীয় একটা ঘটনা আমাদের সাথে শেয়ার করেন।
হ্যাঁ, এখন তো ক্রিকেটের stadium Mirpur Sher Bangla cricket stadium, কিন্তু বাংলাদেশ যখন প্রথম টেস্ট স্ট্যাটাস পায় 2000 সালে, তখন কিন্তু অভিষেক টেস্টটা 10ই নভেম্বর এই ঢাকা জাতীয় স্টেডিয়ামে হয়েছিল, প্রতিপক্ষ ছিল ভারত। তো একসাথে সেখানে শুধু 11 জন নয়, আরও একজন বাঙালি খেলোয়াড়, ক্রিকেট খেলোয়াড় কিন্তু এখানে এই খেলতে নেমেছেন। সেই বাংলাদেশে তো 11 জন ছিল, আরেকজন বাঙালি ছিলেন ভারতের ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি।
সৌরভ গাঙ্গুলি।
তখন দুই বাঙালি ক্যাপ্টেন টস করতে নামছেন বিশেষ ধরনের স্বর্ণের মুদ্রা নিয়ে, সেটা কিন্তু একটা আলোচিত বিষয় ছিল। তারা বাংলায় কথা বলতে বলতে পিচ পর্যন্ত যান এবং গিয়ে টস করেন, এটা কিন্তু বাংলাদেশে পৃথিবীর ক্রিকেট ইতিহাসে একটি অন্যরকম একটি স্মরণীয় দৃশ্য ছিল। তো অভিষেক টেস্টে কিন্তু এটি কিন্তু একটা হচ্ছে অত্যন্ত স্মরণীয় একটা ঘটনা ছিল।
এবং বাংলাদেশ কিন্তু প্রথম ইনিংসে দুর্দান্ত ব্যাটও করেছে,
শুধু প্রথম ইনিংস না, টানা প্রথম 4 দিন তারা ডোমিনেট করেছিল, কিন্তু শেষের দিন পঞ্চম দিনে হঠাৎ করে তাদের ব্যাটিং কলাপস করে 91-এ অল আউট হয়ে যায়, 91-এ অল আউট হয়ে যায়, তারপর তার 9 উইকেটে পরাজিত হয়।
সেই ব্যাটিং ক্লাবস এখনো রয়ে গেছে বাংলাদেশের।
হ্যাঁ, ঠিকই বলেছেন যে সেটার রেশ এখনো বয়ে বেড়াতে হচ্ছে 25 বছর যাবত।
ধন্যবাদ ভাই সুন্দর আলোচনার জন্য। সবুজ বাংলা সবুজ মাঠের আজকের আয়োজন এ পর্যন্তই। আগামীকাল একই সময় দেখা হবে খেলার বিভিন্ন আপডেট নিয়ে। সে পর্যন্ত সবুজ মাঠের সাথে থাকুন। ধন্যবাদ।